Hi friends, welcome to my channel Uma Simple কিচেনে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আমি ময়দা আর বেগুন দিয়ে দারুণ একটা স্ন্যাক্সের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। বন্ধুরা, এটা সাধারণত আলু বা চিকেন দিয়ে বানানো হয়ে থাকে। আমি সেখানে অন্যরকমভাবে করেছি, শুধুমাত্র ময়দা আর বেগুন দিয়ে এই রেসিপিটি বানিয়েছি। তো চলো বন্ধুরা, নো স্কিপ করে ভিডিওটি দেখতে থাকো। এখানে আমি একটা বেগুন এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি আর একটু মোটা মোটা করে। খুব বেশি মোটা করারও দরকার নেই আর খুব বেশি পাতলা বানানোরও দরকার নেই। ঠিক এইভাবে আলু যেভাবে কাটা হয় ঠিক সেইভাবেই কেটে নিতে হবে। দেখো, আমি এখানে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এর গায়ে কিন্তু জল লেগে থাকলে হবে না, জলটাকে খুব ভালো করে একটা পরিষ্কার ন্যাকড়া দিয়ে বা টিস্যু দিয়ে মুছে পরিষ্কার করে নিতে হবে। আমার এই বেগুনগুলো কিন্তু একদম শুকনো, এর মধ্যে কোনো রকম জল নেই। এখানে আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, পাত্রের মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি ময়দা। এখানে আমি এক বাটি ময়দা দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে কিছু শুকনো গুঁড়ো উপকরণ আমি মিলিয়ে দেব। সবার প্রথমে দিলাম পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব ম্যাগি মশলা। এখানে এই রেসিপির মধ্যে ম্যাগি মশলাটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, ম্যাগি মশলাটা দিতে হবে। দেখো, এখানে আমি ম্যাগি মশলা দিয়ে দিয়েছি। আর দিয়ে দেব গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়ো, ম্যাগি মশলা আমার দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি কালারের জন্য, তোমরা না দিতে চাইলে দেবে না। লঙ্কার গুঁড়ো না দিলেও রেসিপিটি কিন্তু দুর্দান্ত হয়। সমস্ত গুঁড়ো উপকরণগুলো আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, এখানে সমস্ত গুঁড়ো উপকরণগুলো ময়দার সঙ্গে আমার খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার অল্প অল্প করে জল দিয়ে একটা গাঢ় ব্যাটার আমি বানিয়ে দেব। সবার প্রথমে আমি দিয়ে দিলাম সামান্য জল। জলটা দিয়ে ময়দাটাকে খুব ভালো করে মেখে নিচ্ছি। এখানে কিন্তু তোমরা চাইলে সামান্য খাওয়ার সোডা ব্যবহার করতে পারো, কিন্তু আমি এখানে কোনো রকম সোডা বা বেকিং পাউডার বা বেকিং সোডা কোনোটাই ব্যবহার করিনি। বেকিং সোডা ব্যবহার না করেও বা বেকিং পাউডার ব্যবহার না করেও খুব সুন্দর এই রেসিপিটি বানিয়ে নেওয়া যায়। এখানে দেখো, আমি একটা ঘন ব্যাটার বানিয়ে নিয়েছি। এখানে আমি যেই বাটিটা মেপে ময়দা দিয়েছিলাম সেই বাটিটার এক বাটি জল আর এখানে 2 থেকে 3 চামচ এক্সট্রা জল লেগেছে। এখানে বন্ধুরা, গোলা রুটি বানানোর জন্য যেমন ব্যাটারের ঘনত্ব থাকে, এখানে ব্যাটারটা ঠিক ততটাই গাঢ় বা ঘনত্ব রাখতে হবে।
এখানে দেখো আমি আলাদা একটা পাত্রে ময়দা নিয়ে নিয়েছি। এখানে একটা প্লেটের মধ্যে কিন্তু শুধুমাত্র ময়দা নিতে হবে, তার মধ্যে অন্য কোনো কিছু মেলানোর প্রয়োজন নেই। আমি একটা প্লেটে এক্সট্রা করে ময়দা নিয়ে নিয়েছি। এবার আমি এই ব্যাটারটার মধ্যে টুকরো করে টুকরো করে কেটে নেওয়া বেগুনগুলো দিয়ে দেব। এখানে আমি 3 থেকে 4 পিস বেগুনের টুকরো আমি এই ব্যাটারের মধ্যে দিয়ে দিয়েছি। এবার ব্যাটারটার মধ্যে খুব ভালো করে মিশিয়ে নেব বা মাখিয়ে নেব। দেখো আমি ব্যাটারটা কিন্তু বেগুনের গায়ে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। এবার আমি একটা চামচের সাহায্যে একটা এখান থেকে বেগুনের টুকরো আমি তুলে নেব, সঙ্গে কিছুটা ব্যাটারও নিয়ে নিয়েছি। এবার আমি যেই ময়দাটা রেখেছি সেই ময়দার ওপরে দিয়ে দেব। একইভাবে আরও কয়েকটা বেগুনের টুকরো কিন্তু আমি এইভাবে এই ময়দার ওপরে দিয়ে দেব। দেখো বন্ধুরা, আমি কিন্তু এখানে ময়দার ওপরে দিয়ে দিয়েছি বেগুনের টুকরোগুলো, সঙ্গে সামান্য ব্যাটার। এবার কিন্তু এই বেগুনের ওপর থেকে শুকনো গুঁড়ো ময়দাগুলো ওপর থেকে দিয়ে দিতে হবে। এইভাবে কিন্তু আমি ময়দা ছড়িয়ে দেব। দেখো বন্ধুরা, ময়দা মাখানোর পরে এইভাবে আস্তে আস্তে চেপে চেপে আমি কিন্তু ময়দাটা পুরো ব্যাটারের গায়ে লাগিয়ে নেব বা বেগুনের গায়ে লাগিয়ে নেব। খুব বেশি চাপা যাবে না, বেশি চেপে করলে কিন্তু এই যে ডিজাইনটা হচ্ছে এটা কিন্তু হবে না। দেখো বন্ধুরা, কত সুন্দর একটা ডিজাইন হয়েছে। এবার আমি এক এক করে একইভাবে সমস্ত বেগুনগুলোর গায়ে ময়দা লাগিয়ে গড়ে নেব। দেখো সমস্তটা আমি রেডি করে নিয়েছি আর কত সুন্দর ডিজাইনের মতো হয়েছে। এবার কিন্তু আমি এগুলো তেলে ভেজে নেব। তেলে ভাজার জন্য আমি কিন্তু কড়াইতে পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। এখানে তেল কিন্তু আমার খুব সুন্দর গরম হয়ে গেছে। এবার তেলের মধ্যে এক এক করে আমি বেগুনগুলোকে ছেড়ে দেব। দেখো বন্ধুরা, খুব বেশি বেগুনের টুকরোগুলো কিন্তু আমার ছেড়ে দেওয়া যাবে না, 2 থেকে 3টেই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর আমি খুব ভালো করে এগুলোকে ভেজে নেব। সাধারণত এগুলো প্রত্যেকে চিকেন বা আলু দিয়ে করে থাকে। এখানে আমি একটু অন্যরকম বানানোর জন্য, বা যারা আলু খেতেই পারো না বা আলু খাওয়া বারণ, আলু খেতে পছন্দ করে না, তাদের কথা মাথায় রেখেই আমি এখানে বেগুন দিয়ে বানিয়েছি। বেগুন দিয়ে বানালে কিন্তু খুবই সুন্দর খেতে হয়। যতটা সুন্দর আলু দিয়ে বা চিকেন দিয়ে বানালে খেতে হয়, ঠিক ততটা সুন্দরই বা টেস্টি লাগে বেগুন দিয়ে বানালে। দেখো এগুলোকে আমি কিন্তু এখানে খুব ভালো করে ভেজে নেব। লাল লাল করে ভাজতে হবে, তাহলেই কিন্তু খুব বেশি ক্রাঞ্চি আর মুচমুচে হবে। দেখো এখানে আমার সমস্ত স্ন্যাক্সগুলো ভেজে রেডি করা হয়ে গেছে। খুব সুন্দর আমি লাল করে ভেজে নিয়েছি, সেটা তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা কতটা লাল করে ভাজতে হবে। এবার আমি তেল ঝরিয়ে একটা প্লেটের মধ্যে তুলে নেব আর বাকি স্ন্যাক্সগুলো আমি কিন্তু ভেজে নেব।
সমস্ত স্ন্যাক্স আমি তেল ঝরিয়ে একটা পাত্রে তুলে নিয়েছি। এবার আমি তোমাদেরকে প্লেটে পরিবেশন করে দেখিয়ে দেবো। এখানে দেখো আমি প্লেটে পরিবেশন করে দিয়েছি, কতটা লোভনীয় দেখতে হয়েছে আর খুবই মুচমুচে আর ক্রাঞ্চি হয়েছে আর খেতেও অসাধারণ হয়। তোমাদের যদি আমার এই স্ন্যাক্সের রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবে, শেয়ার করবে আর কমেন্ট করে জানাবে। আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। Thank you.